তার লোক তো বেশি হয়েছে না, বেশি হয়েছে না।
সহযোগী সংগঠন কর্তৃক আয়োজিত আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকীর বর্ণাঢ্য র্যালিতে উপস্থিত সকলকে জানাচ্ছি আমার ব্যক্তিগত পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা যারা বিভিন্ন অঙ্গ সংগঠন সহ এলাকার সাধারণ জনগণ এখানে উপস্থিত হয়েছেন, সকলকে জানাই বাংলাদেশ জাতীয়তাবাদী দল হালুয়াঘাট উপজেলা পৌর বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বক্তব্য দেওয়ার কিছু নাই, আজকে রাজপথ প্রমাণ করেছে সাধারণ মানুষ, সাধারণ জনগণ বিএনপিকে কতটা ভালোবাসে। সালমান ওমর আজকে রাজপথ প্রমাণ করেছে সাধারণ মানুষ সালমান ওমর রুবেলের পক্ষে আছে। সামনে নির্বাচন, আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, আমাদের দল থেকে যে নির্দেশনা দেওয়া আছে, বিগত ষোলো বছর আন্দোলন, সংগ্রাম, বন্যা, খরা, করোনা, আগুনে পুড়ে যাওয়া, যে কোনো দুর্যোগে সাধারণ মানুষের পাশে ছিলাম। পাঁচই আগস্টের পরে অনেকেই দলের নাম ভাঙ্গিয়ে দলের বদনাম করেছে। ইনশাআল্লাহ বুকে হাত দিয়ে বলতে পারবো, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন কর্মী হিসেবে আমি সালমান ওমর রুবেল হালুয়াঘাট ধোবাউড়ায় দলের সকল ধরনের নির্দেশনা মেনে দায়িত্ব পালন করেছি।
আপনারা যদি আমার সাথে থাকেন ইনশাল্লাহ, আপনারা যদি আমার সাথে থাকেন আগামীতে ইনশাল্লাহ ধানের শীষের মার্কা নিয়ে এসে আপনাদের সাথে দাঁড়াবো।